ঘরে যদি থাকে পাস্তা এবং দুধ, তাহলে কিন্তু খুব সহজেই তৈরি করা যাবে আজকের এই মজার রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও সহজ রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে যা তৈরি করেছি বিশ্বাস করেন এখানে বাড়তি কোনো ঝামেলা নেই, একবারেই সহজ। এতটাই সহজ, ঘরের যে ছোট্ট সদস্যটা আছে সেও যদি আজকের রেসিপিটা দেখে অবশ্যই বানাতে পারবে। আর খেতে যে কত বেশি মজার, অবশ্যই যখন নিজেরা বানিয়ে খাবেন তখন এর স্বাদ বুঝতে পারবেন। তো চলুন শুরু করছি আজকের এই মজার রেসিপিটি, আশা রাখছি সঙ্গেই থাকবেন। প্রথমে আমি চুলোয় একটি পাতিল বসাই দিয়েছি, বেশ খানিকটা পানি দিয়ে নিয়েছি। এখন আমি অপেক্ষা করব যতক্ষণ আমার পানিটা না ফুটে উঠেছে।
এই তো আমার কিন্তু পানিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কুলসুনের ম্যাকারনির যে পাস্তাটা আছে ওই পাস্তা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেব মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দেড় কাপ পাস্তা। আপনারা চাইলে বেশিও দিতে পারেন কিংবা একটু কমও দিতে পারেন, এটা হচ্ছে নিজের চয়েস, যে যেমনটা খাবেন ঠিক ওরকমই দিয়ে নেবেন। তো আমি এখানে মোট চারজনের পাস্তা তৈরি করছি, এ কারণেই এখানে দেড় কাপ পাস্তা দিয়ে দিলাম। তো এই তো এখন কিন্তু আমি এটাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। তো মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছে এটা সিদ্ধ হইতে। তো এই তো সিদ্ধ কিন্তু হয়েই আসছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। চুলোয় আবার ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ঘি। ঘি হালকা গরম হয়ে আসলে এখন দিয়ে দেব আগে থেকে কেটে রেখেছিলাম কাঠবাদাম এবং কাজু বাদাম। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমি হালকা ভেজে নিচ্ছি, জাস্ট এক মিনিটের মতো চুলোর জালটা লোতে রেখে এগুলোকে ভেজে উঠায় নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার গরুর দুধ, আর দিয়ে দিলাম তিনটা এলাচ মুখ ফাটিয়ে। অবশ্যই এলাচটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও কিন্তু দিতে ভুলবেন না, তাহলে দুধটাকে অনেক বেশি ঘন করে দিবে। এই তো এগুলো দেওয়ার পর এখন একটু নেড়ে চেড়ে একটা বলক উঠাই নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপ চিনি। মিষ্টিটা নিজস্ব, যে যেমন খাবেন ঠিক ওরকমই দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। তো সমস্ত উপকরণ এখন খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই তো তিন থেকে চার মিনিট জাল করার পর দেখুন কতটা সর পড়েছে, চার পাঁচটা দুধটা কিন্তু অনেক ঘন হয়ে আসছে। এভাবে আমি আরও দু থেকে তিন মিনিট জাল করে নিব। তো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলছি।
এই তো নামানো হয়ে গেছে। আর কতটা লোভনীয় লাগছে দেখে হয়তো বুঝতে পারছেন, দারুণ ইয়ামি কিন্তু এই দুধ পাস্তাটি খেতে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে এবং আমিও তো তৈরি করে ফেললাম কথা বলতে বলতে দারুণ ইয়ামি দুধ পাস্তা। আর উপর থেকে গার্নিশ করে দিচ্ছি কিছু ওই যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওগুলো, আপনারা এখানে চাইলে আর অন্য কিছু দিতে পারেন। তো এই তো হয়ে গেল দারুণ ইয়ামি দুধ পাস্তা। আশা রাখছি পুরো ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকার অনুরোধ রইল। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও নতুন ব্লগে।
অবশ্যই Poly Cooking Home-এর সঙ্গেই থাকবেন যদি রেসিপি ভালো লেগে থাকে। এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।